মা দেখো ভাইয়া ভাবিকে নিয়ে আসছে। ভাবি, তোর এত বড় সাহস, বস্তির মেয়ে জানি কোথাকার। এই তুই আমার গায়ে পড়লি কেন? তুই যে কি ড্রেস পরেছিস, কি নোংরা, কি গন্ধ। এই ভদ্রতা বলতে কিছু জানিস না?
মুনা, তোমার মাথা ঠিক আছে? তুমি তুমি কার গায়ে হাত তুলছো? আর ভদ্রতার কথা বলতেছো? ভদ্রতা ও জানে না নাকি তুমি জানো না? তুমি তুমি ওর গায়ে হাত তুলছো কেন?
আলিফ, ওকে আমি থাপ্পড় দিব না তাহলে কি ওকে সালাম দেবো? হ্যাঁ, তুমি দেখলে না এই বস্তির মেয়েটা কি করলো? হুট করে এসে আমার গায়ের উপর পড়েছে। দেখো দেখো মেয়েটা কি পরে আছে, ছি কি নোংরা, হাতে পায়ে গোবর লেগেছে, ইউ কি গন্ধ। হ্যাঁ, আর ও কি না এসে আমার গায়ে পড়লো। ওর তো মন চাচ্ছে আরো একটা থাপ্পড় লাগাই।
মুনা, তুমি যার গায়ে হাত তুলছো সে কিন্তু আমার ছোট বোন।
হোয়াট? মানে সিরিয়াসলি? মানে তুমি বলছো এই বস্তির মেয়েটা তোমার ছোট বোন? মানে সিরিয়াসলি? হ্যাঁ, আমি আরো কোথায় ভেবেছি তোমার একটা খুব কিউট একটা সুইট একটা বোন হবে, যাকে নিয়ে আমি ঘুরবো, পার্টি করব। শেষমেশ কিনে এরকম একটা বস্তির মেয়ে তোমার বোন। মানে আমার মাথাটা ঠিক নাই। তুমি কি করলে এটা আমার সাথে?
আরে বাবা, তুই তো শহরে গিয়ে অনেক চালাক হয়ে গেছিস। গেলি শহরে পড়াশোনা করতে, সাথে বউ নিয়ে আসছিস। বাবা বাবা, খুব ভালো করছিস। তো মাকে একটু জানানোর প্রয়োজন মনে করলি না? আবার নতুন গাড়িও কিনছিস না? শহরে গিয়ে নিশ্চয়ই অনেক বড় ব্যবসা করতেছিস, অনেক টাকা রোজগার করতেছিস, তাই না?
মা, আসলে সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে না, তোমাকে বলতে পারি নাই। আর কোর্ট ম্যারেজ তো সবাইকে বলার মতো স্কোপ হয় নাই। অনেকদিন পর একটু সময় পাইছি, তাই ভাবলাম বউটাকে নিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দিই আর গ্রামটাও ঘুরিয়ে দেখে নিয়ে আসি।
খুব ভালো করছিস। তা এখানে দাঁড়ায় আছিস কেন? বৌমারে নিয়ে বাড়ির ভিতরে চল।
হ্যাঁ চলো।
ও হ্যালো, কি কোন ভিতরে যাব? হ্যাঁ, আপনি ভাবলেন কি করে এই যে আপনার বস্তি মার্কা টিনের বাড়িতে আমি যাব? হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, আমার ড্রেস আপ দেখতে পাচ্ছেন না? কোন অ্যাঙ্গেল থেকে কি মনে হয় এই বস্তির বাড়িতে গিয়ে থাকার মতো মেয়ে আমি? হ্যাঁ, ছি ছি ছি, কি অবস্থা এদের পোশাক আশাক, মানে এদের দেখলেই তো আমার শরীর ঘিন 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 করতেছে। আর আলিফ, তুমি কি জানো না আমার অ্যালার্জি প্রবলেম আছে? এই যে এত ময়লা, এই যে গোবর পড়া, এই ময়লা, এই সেই, এগুলোতে গেলে যখন আমাকে অ্যালার্জি অ্যাটাক করবে তখন তখন আমার কি হবে? আমার স্কিন নষ্ট হয়ে যাবে, আমার গ্লো নষ্ট হয়ে যাবে, চেহারাটা নষ্ট হয়ে যাবে।
মুনা, তুমি যাদের সাথে এত খারাপ আচরণ করতেছো, তুমি জানো ওরা আমার জন্য কি করছে?
কি কি করছে তোমার জন্য কি দুনিয়াটা উদ্ধার করে ফেলছে একদম?
শুনতে চাও? শোনো।
নদী,
হ্যাঁ মা,
কি করছিস?
বসে আছি।
এই দেখ, এখানে পাঁচ লাখ টাকা। এই টাকা আমি জোগাড় করেছি তোর বিয়ের জন্য।
এতগুলো টাকা তুমি কিভাবে জোগাড় করলে মা?
আরে আমি তো এতদিন টাকা কিছু কিছু করে জমাতাম, এখন এখানে পাঁচ লাখ টাকা হয়ে গিয়েছে, তাই নিয়ে আসলাম। কারণ তোর বিয়ে দিতে হবে না। আমার খুব ইচ্ছা আমি তোকে মনের মতো করে সাজিয়ে ধুমধাম করে তোর বিয়ে দিব, বুঝতে পেরেছিস?
মা, এতগুলো টাকা ওর বিয়ের জন্য তুমি ম্যানেজ করছো, এই টাকাগুলো আমাকে দাও না।
আরে তুই এটা কি বলছিস? আমি টাকা জোগাড় করেছি আমার মেয়ের বিয়ের জন্য, তোকে আমি এই টাকা দিব কেন?
মা, তুমি তো জানো আমার ইঞ্জিনিয়ারিং পড়ার অনেক ইচ্ছা, কিন্তু টাকার জন্য পারতেছিলাম না। শহরে গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য সাড়ে চার লক্ষ টাকা লাগবে, তোমার কাছে তো পাঁচ লক্ষ টাকা আছে। এই টাকাটা যদি আমাকে দিতা তাহলে আমি আমার স্বপ্নটা পূরণ করতে পারতাম। ওর বিয়ের চিন্তা করো না, ওর বিয়ে আমি করাবো, কোনো চিন্তা করো না। যখন পড়াশোনা শেষ হয়ে যাবে তখন তো আমি একটা ভালো চাকরি করব, ভালো একটা পজিশনে যখন যাব ওর বিয়ের ব্যবস্থা আমি করে দিব। তারপরেও আমার স্বপ্নটা পূরণ করার জন্য এই টাকাগুলো আমাকে দাও না।
এটা তুই কেমন কথা বললি? তুই ইঞ্জিনিয়ারিং পড়বি, তো ইঞ্জিনিয়ারিং পড়তে কমসে কম তোর চার বছর লাগবে, আর চার বছর পরে এই মেয়েটার বয়স কত হবে? তখন তোর বিয়ের বয়সই থাকবে না, তখন ওর দিকে কেউ তাকাবেও না, ওকে কেউ পছন্দও করবে না, তখন আমি ওকে কিভাবে বিয়ে দেব?
মা, জন্ম মৃত্যু বিয়ে তো আল্লাহর হাতে, তাই না? যদি ওর কপালে লেখা থাকে তাহলে অবশ্যই বিয়ে হবে। আর টাকা নিয়ে কেন চিন্তা করতেছো? আমি যখন একটা ভালো অবস্থানে যাব, ওর বিয়ের জন্য যত টাকা লাগে আমি খরচ করব, ধুমধাম করে আমার বোনের বিয়ে আমি দিব। প্লিজ মা, দাও না।
মা, আমি বলি কি, তুমি টাকাটা ভাইয়াকে দিয়ে দাও। ভাইয়া যদি মা ইঞ্জিনিয়ারিং পড়ে একটা ভালো জব পেয়ে যায় তাহলে দেখবা এর চেয়ে ডাবল টাকা ভাইয়া ইনকাম করতে পারবে। এখন মা আমাদের ছাড়া ভাইয়ার আর কে আছে বলো? তুমি টাকাটা ভাইয়াকে দিয়ে দাও মা।
ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি ওকে টাকাটা দিচ্ছি, কিন্তু একটা কথা মনে রাখিস, এই টাকাটা তোর বোনের বিয়ের জন্য ছিল। এই টাকা কিন্তু তুই চার বছর হোক পাঁচ বছর পরে হোক ফেরত দিবি, এবং সেটা পাঁচ গুণ বেশি দিতে হবে, বুঝতে পেরেছিস?
মা, তুমি একদমই চিন্তা করো না, ও তো আমার ছোট বোন, তাই না? আমারও তো চিন্তা আছে, আমি দেখবো সব কিছু। ওর বিয়ে আমি ধুমধাম করে দিব, তুমি একদম চিন্তা করো না। এবার বুঝতে পারছো ওরা আমার জন্য কতটা স্যাক্রিফাইস করছে? আরে ছোট বোন আমার, ওর বিয়ের জন্য পাঁচ লক্ষ টাকা অ্যারেঞ্জ করা হয়েছিল, সেই টাকাটা আমাকে দিয়ে দেওয়া হয়েছে যেন আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি, আমি ইঞ্জিনিয়ারিং পড়তে পারি, আমি ভালো কিছু করতে পারি। আজকে আমি একজন সফল ইঞ্জিনিয়ার, আমার কাছে বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিচ্ছুর অভাব নাই, সব কিছু আছে। আর ওদের ওদের কাছে কিচ্ছু নাই। আর যেই মানুষগুলো আমার জন্য এত কিছু করলো, তুমি তাদের সাথে এমন খারাপ আচরণ করতেছো।
আলিফ, আসলে আমি জানতাম না যে এই মানুষ দুইটা তোমার জন্য এত কিছু করেছে, মানে মানে তাদের জীবনের এত বড় একটা স্যাক্রিফাইস শুধুমাত্র তোমার জন্য করেছে, আর আমি কিনা তোমার ওয়াইফ হয়ে তাদের সাথে এত খারাপ আচরণ করেছি।
আমাকে প্লিজ মাফ করে দাও। আর মা, মা আমি আসলে বুঝতে পারিনি মা, আমি না বুঝে আপনাদেরকে এতক্ষণ এত উল্টাপাল্টা কথা বলেছি, প্লিজ মা আমাকে ক্ষমা করে দিবেন। আর বোন, তুমি তুমি তো আমার ছোট বোনের মতো, ছোট বোনের মতো কি, তুমি আমার আজকে থেকে ছোট বোনই। আমি তোমার সাথে এতক্ষণ যা কিছু বলেছি প্লিজ ভাবি হিসেবে তুমি আমাকে ক্ষমা করে দাও, মনে কিছু রেখো না।
আরে ভাবি বাদ দাও তো এইসব, এগুলো কোনো ব্যাপার না, চলো আমরা বাসায় যাই।
বাই the way, আরেকটা কথা, সেদিন যে আমি পঁচিশ লক্ষ টাকা ব্যাংকে রেখে আসছি না, এই টাকাটা কিসের জন্য জানো? আমার বোনের জন্য। আমার বোন তার বিয়ের পাঁচ লক্ষ টাকা আমাকে দিয়ে দিছিল। আমি তার বিয়ে আরো ধুমধামভাবে করাবো, এই জন্য যে পঁচিশ লক্ষ টাকা রাখছি এটা সম্পূর্ণ ওর বিয়ের জন্য। ভালো হবে না?
একদম ধুমধাম করে ওর বিয়ে দিব আমরা, কেমন?
আরে হয়েছে হয়েছে, চল এখন সবাই মিলে বাড়িতে যাই, চল।